কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অন্যের ওয়াইফাই পাসওয়ার্ড আপনারা কিভাবে বের করে নিতে পারবেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু কোনো হ্যাকিং ভিডিও না, এটা খুব সিম্পল একটি ভিডিও। আপনার ফোনে থাকা যে কানেক্টগুলো আছে, ওয়াইফাই কানেক্টগুলো আছে, সেগুলোর পাসওয়ার্ড আপনি কিভাবে খুব সহজে বের করে নিতে পারবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন ভিডিওর মূল অংশে। আর মূল অংশে যাবার আগে অনুরোধ রেখে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই নিচের যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেখানে একটি চাপ দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী আমার এই চ্যানেলে যে ভিডিও আপলোড হোক না কেন সেটার নোটিফিকেশন আপনি খুব দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনারাও খুব দ্রুততম সময়ের মধ্যে নোটিফিকেশন পেয়ে যাবেন।
সেটি হলো যে আপনার যে ওয়াইফাই কানেকশন আছে সেখানে আপনাকে যেতে হবে। তো ওয়াইফাই কানেকশনে যাওয়ার জন্য আপনার যে পপ আপ স্ক্রিনটি আছে বা হোম স্ক্রিনটি আছে সেখানে জাস্ট যে ওয়াইফাইয়ের যে সিগন্যালটা বা সিম্বলটা আছে সেখানে জাস্ট একটু চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে আপনি সেখানে চলে যাবেন। এখন দেখুন ট্যাপ টু স্টার্ট পাসওয়ার্ড, এইখানে আপনাকে মূলত ট্যাপ করতে হবে। এখানে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ মোবাইলের যে ব্যান্ড আছে এই ব্যান্ডের সেটিংগুলো একটু ভিন্ন হতে পারে। তো আপনি জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। আর যদি এ ধরনের অপশন না থাকে, সাইডে যে অ্যারো চিহ্ন থাকে এখান থেকে গিয়েও এটা করতে পারবেন। তো এখানে জাস্ট আপনাকে ট্যাপ দিতে হবে। আমি ট্যাপ দিলাম, তাহলে এই ধরনের যে কিউআর কোডটি আছে সেই কোডটি আপনি পেয়ে যাবেন। আপনার প্রথম যে কাজটি হলো এই যে কিউআর কোডটি আছে এই কিউআর কোডটি স্ক্যান করে নেওয়া। স্ক্যান করে নেওয়ার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে এই কিউআর কোড যে স্ক্যান করে নিলেন সেই কোডটি আপনাকে জাস্ট এখান থেকে একটু রিসাইজ করে নিতে হবে। তো দেখুন আমি সেটা স্ক্রিনশট করে নিয়েছিলাম। তো স্ক্রিনশট করে নেওয়ার পরে এটাকে আপনাকে জাস্ট একটু এডিট করতে হবে। এডিট করার জন্য এই যে ক্রপড বাটনটি আছে এই ক্রপড বাটনটিতে আপনাকে পুশ করে দিতে হবে। এটা ক্রপ করে একদম শুধু কিউআর কোডটুকু রাখবেন আর বাকি সব কিছু ফেলে দিবেন। দিয়ে আপনাকে কি করতে হবে, সেভ করে দিতে হবে এই ছবিটি। ওকে, আমি সেভ করে দিলাম।
তো আমার এই কিউআর কোডটুকু সেভ হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে, আপনার একটা স্ক্যানার দরকার হবে। স্ক্যানারটা দেখুন, আমার এখানে এই যে স্ক্যানার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্যানার, এই স্ক্যানারটা থাকবে। তো অধিকাংশ মোবাইলে স্ক্যানারটা ইনস্টল থাকে উইন্ডোজের সঙ্গে, আর যাদের থাকবে না তারা জাস্ট কী করবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন স্ক্যানার বা কিউআর কোড স্ক্যানার, স্ক্যানার বা কিউআর কোড স্ক্যানার, যে কোনো একটি লিখে আপনি জাস্ট কী করবেন, সার্চ করবেন। স্ক্যানার লিখে সার্চ করলে দেখুন আপনি পেয়ে যাবেন। এই যে এ ধরনের কিউআর কোড বা বারকোড স্ক্যানার বা ক্যাম স্ক্যানার, এ ধরনের প্রচুর স্ক্যানার আছে, যে কোনো একটি আপনি এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আছে সেজন্য আমি এটা ইনস্টল করলাম না। এখন আপনাকে যে কাজ করতে হবে, আপনাকে সেই স্ক্যানারে যেতে হবে। তো আমি স্ক্যানারে গেলাম, এই স্ক্যানারটিতে ট্যাপ করে দিলাম। দেখুন কিউআর কোড স্ক্যানারটি ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আপনি কি করতে হবে, এখান থেকে যে আপনি যে কোডটি ক্রপ করলেন, অর্থাৎ স্ক্রিনশট করার পরে যে কিউআর কোডটি আপনি সেভ করলেন, সেটা এখানে আপনাকে আপলোড করে দেবে। এর জন্য আপনাকে কি কাজ করতে হবে, একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে যে গ্যালারি অপশনটি আছে, এখানে আপনাকে যেতে হবে। তো এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি ছবিটি যেখানে সেভ করছেন সেখান থেকে জাস্ট এখানে আপলোড করে দিবেন। দেখুন অলরেডি কিন্তু আমার পাসওয়ার্ড শো করে দিয়েছে। পাসওয়ার্ডটি এখানে স্টার দেওয়া আছে, যদি এরকম থাকে আপনি জাস্ট একটু টাচ করে দিবেন। এই দেখুন এখানে কিন্তু স্টার দেওয়া আছে, আপনার যে লিঙ্ক নেম এবং পাসওয়ার্ড সেটা দেওয়া আছে। জাস্ট এরকম থাকলে জাস্ট আপনি এর উপর একটু টাচ করে দিবেন, তাহলেই আপনার পাসওয়ার্ডটি শো করে দিবে। তো এভাবেই আপনারা যে কোনো ওয়াইফাই, তবে মনে রাখবেন একটু কানেক্ট থাকতে হবে আপনার ফোনের সঙ্গে, আপনার পাসওয়ার্ডটি, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন।
তো আমি আগেই বলেছিলাম কিন্তু যে এই ভিডিওটা কোনো হ্যাকিং ভিডিও না, এই ভিডিওটা জাস্ট অন্যের ওয়াইফাই কানেক্টেড যেগুলো আপনার মোবাইলে আছে, কানেকশন অবস্থায় আছে, সেগুলোর পাসওয়ার্ড আপনারা কিভাবে সহজে বের করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।